হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যেমন তোমাদের এলবিতে কথা দিয়েছিলাম ভিডিও নিয়ে আসবো, তো ঠিক তেমন ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরাও যেমন চলে এসছো, ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না, ঠিক আছে? তো শুরু করি ভিডিওটা। তো প্রথমে আসি একজনার, ইয়েস, একজন। It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. Love you too. ঠিক আছে। তো যাই হোক, আমার উদ্দেশ্যে কিছু কথাবার্তা বলেছে। আসলে কথাবার্তা বলেনি, মানে কোথাও একটু দুঃখ কষ্ট হয়েছে। তো দুঃখ কষ্ট এই কারণে, কারণ আমি এটিএম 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 কেন বলি, এটিএম কার্ড। আচ্ছা, যিনি আমাকে প্রশ্ন করেছেন, মানে it's 100% love, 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 তো তার উদ্দেশ্যে বলছি, এটিএম কার্ডের মানে কি? এটিএম কার্ডের মানে কি? একটা কার্ড পাওয়া যায়, ঠিক আছে, যেটা একটা মেশিন রাখা থাকে, সেখানে ঢোকালেই টাকা ফরফর ফরফর করে বেরিয়ে আসে, তাই তো? তো সেটাকে আমরা এটিএম কার্ড বলি, একটা কার্ড পাওয়া যায়, তাই তো, ব্যাংক থেকে দেয়। তো এখানেও দেখুন জিনিসটা একদম সেম টু সেম। এবারে আসছি আমার ছেলেকে নিয়ে যে কথাবার্তা বলা হয়েছে সেটা নিয়েও আসছি। প্রথমে এটিএম কার্ড সম্বন্ধে বলে দিই, তারপর আমারটার সম্বন্ধে বলছি, ঠিক আছে? এই এটিএম কার্ডকে একটা ব্লগারের একটা ভিডিওতে, পয়েন্ট টু বি নোটেড, একজন ব্লগার তার একটা ভালগার ব্লগিং, ঠিক আছে, যাই হোক, হ্যাঁ, কেউ দেখবে না বলছে, কেউ দেখেও না, ঠিক আছে, দেখতেও চাইছে না বলছে। তো যাই হোক, সেই একটা ব্লগার নিজের এটিএম কার্ডকে শো করে করে নিজের ব্লগ চ্যানেল, মানে নিজের তো নয়, অন্য কারোর ছিল, সেটাকে নিজের করে নিয়েছে, ঠিক আছে, নিজের বানিয়ে নিয়েছে। তার নিজের কোনো দম নেই, কোনো ক্রিয়েটিভিটি নেই, একটা শর্ট ভিডিওতে ঠিক করে লিপসিং পর্যন্ত দিতে পারে না, বুঝতে পেরেছেন? লিপসিং তো অন্য কোথাও দিচ্ছে এখন, ঠিক আছে, মানে বাঁশি বাজাচ্ছে, বাঁশি শুনে কি ঘরে থাকা যায়, যোগা দেখে কি রোগা হওয়া যায়, ঠিক আছে, যাই হোক। তো কথাটা হচ্ছে, চ্যানেলটা তো নিজের নয়, কোনো কিছুই নিজের নয়, নিজের কোনো কিছুই নেই, কোনো ক্রিয়েটিভিটি নেই, ঠিক আছে। জোর করে বললে কি আর ক্রিয়েটিভিটি হয়? আজকে হয়তো হঠাৎ করে বলছেন ক্রিয়েটিভিটি রয়েছে, আবার দুদিন পরে বলবেন হ্যাঁ তোর কোনো ক্রিয়েটিভিটি নেই, ঠিক আছে, যেরকম ওই অন্যগুলোকে করেছেন বলেছেন, ঠিক আছে, জানি, দেখে এসেছি তো সব কিছু, সবই একদম মানে অন্তরে ঢুকে গেছে আমার, ভালোবাসার মানুষের সব জিনিস আমি অন্তরে রেখে দিই, ঠিক আছে। তো যাই হোক, দুদিন পরে বলতে পারেন আবার এরকম যে ওর কোনো ক্রিয়েটিভিটি নেই। তো এখন বলছেন দরকার রয়েছে, যেহেতু কারোর ছত্রছায়া, মানে আপনার ছত্রছায়া রয়েছে, তো সেহেতু বলতে হচ্ছে, জোর করে বলছেন, জোর করে বোঝাচ্ছেন, যেমন সব কিছু মানুষকে জোর করে বোঝান, ঠিক আছে, তো ঠিক তেমন জোর করেই বোঝাচ্ছেন। তো এবারে আসি, যার চ্যানেল নিজের কোনো ক্রেডিট নেই, ঠিক আছে, অন্যের জিনিস নিয়ে চালাচ্ছে, তো যেটাই চালাচ্ছে সেখানেও নিজের কোনো ক্রিয়েটিভিটি দেখাতে পারছে না। তো সেহেতু নিজের একটা ভ্লগিংয়ের মধ্যে যদি 20 থেকে 25 মিনিটের ভ্লগ হয়, তার মধ্যে 10 minute, point to be noted, মানে 50% টাইম, 50% টাইম যাকে দেখিয়ে কামাচ্ছে, তো নিশ্চয়ই বুঝতে পারছেন তো তাকে তো এটিএম কার্ড ছাড়া বলার কিচ্ছু যাবে না। তাকে এটিএম কার্ড ছাড়া কিছু বলা যাবে? কারণ তাকে দেখাচ্ছে এই কারণেই যাতে টাকাটা আসে, তাকে শো করব আর টাকা আসবে, লুক লাইক এটিএম কার্ড, ঠিক আছে। কেন বলছি এবারে, ওর ওই ভালগার ব্লগ দর্শক দেখতে চায় না। কমেন্ট বক্সে খুলে খুলে দেখুন না, সেখানে দর্শকরা এসে এসে ভালো করে থুতু দিয়ে আর বলে দিয়ে যাচ্ছে যে শুধুমাত্র আসি এটিএম কার্ডের জন্য, নাহলে এর মুখ কে দেখতে চায়, ঠিক আছে। দেখেছেন তো, এর মুখ দেখতে চায় না বলে একজন চলেও গেছে, মানে এত নোংরা নোংরা কাজকর্ম করেছে, আর চলে যাওয়ার পরেও দেখুন এত নোংরা নোংরা কাজকর্ম করিয়েছে, মানে সোশ্যাল মিডিয়াতে মিথ্যাচারিতা করিয়েছে, সারমেয় পুষে পুষে তাদেরকে ব্যবহার করেছে, আজকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, ঠিক আছে, ছুঁড়ে ফেলে দিয়েছে, ব্যবহার করেছে, ছুঁড়ে ফেলে দিয়েছে, তারাও ব্যবহার করেছে। হ্যাঁ, যাই হোক, এবারে আসি। তো নিশ্চয়ই বুঝতে পারছেন, দর্শকরা নিজের থেকেই বলছে যে এই এটিএম কার্ডকে দেখতেই আমরা আসি, তো সেখানে তাকে বেচা হচ্ছে না, তাকে তো বেচা হচ্ছে। দর্শকের পালস বুঝতে পারছে, দর্শক কি দেখতে চাইছে, দর্শক আমাকে দেখুক না দেখুক, কিন্তু এটিএম কার্ডকে আমি শো করাবোই, করিয়ে সেখান থেকে ভিউজ আর্ন করবো, ঠিক আছে। তো এই কারণে বলা এটা। এবারে আসি, এটিএম কার্ড আরও কেন বলেছি, দেখুন, শুধুমাত্র সেই পরিবারটির এটিএম কার্ড এটিএম কার্ড হয়ে থাকেনি, সেই এটিএম কার্ডটা বারোয়ারি এটিএম কার্ডও হয়ে গেছে। কেন বলুন তো? যারা তাকে নিয়ে দিনের পর দিন সমর্থন করার ভিডিও করেছে, মানে সমর্থনের নাম করে অন্য কাউকে মলেস্ট করেছে সোশ্যাল মিডিয়াতে, মানে চরিত্র হনন করার চেষ্টা করেছে মিথ্যে মিথ্যে, তো সেই সব ভিডিওতে পর্যন্ত তার ছবি লাগিয়ে লাগিয়ে, মানে এটিএম কার্ডের বড় বড় করে ছবি লাগিয়ে লাগিয়ে ভিউজ আর্ন করেছে। মানে শুধুমাত্র ঘরের লোক খায়নি, সেই কার্ড দেখিয়ে দেখিয়ে অন্য যে সারমেয়গুলো রয়েছে তারা পর্যন্ত খেয়েছে। তো তাহলে কি বলবো, এটাকে এটিএম কার্ড বলবো না? বলুন, বলবো না? আমার কি বলা ভুল বলুন? ঠিক আছে, এবারে আসি আমার ছেলেকে নিয়ে কিছু কথাবার্তা বলেছেন, সেগুলো নিয়ে উত্তর দিতে, রিপ্লাই দিতে। It's 100% love, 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 love. যাই হোক, রিপ্লাইটা দিই। আমার ছেলে এটিএম কার্ড নয়, কেন বলছি? আমার যে বউয়ের চ্যানেলটা রয়েছে, যৎসামান্য চ্যানেল, নিশ্চয়ই জানেন, ছোট্টখাট্ট একখানা চ্যানেল, ঠিক আছে। তো সেই ছোট্টখাট্ট চ্যানেলে যে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো করে, ব্লগ তো ঠিক করে করেই না, কখনো মনে হলো করলো ভালো করে, কখনো মনে হলো করলোই না। কিন্তু সেই ভিডিওতে আমার ঘরের যে সন্তানটি রয়েছে, বুঝতে পেরেছেন তো, তাকে অন্ততপক্ষে এত সময় দেওয়া হয় না। জোর টু জোর হয়তো মিনিট খানেক, জোর টু জোর, পুরো ভিডিওতে যদি খুঁজে বের করা যায় হয়তো মিনিট খানেক, ঠিক আছে। তো তাহলে কি করে তাকে দিয়ে বেচলাম বলুন তো? সেখানে কমেন্টও করে না দর্শকরা। এখানে কিন্তু এরকম কমেন্ট আসে না যে এটিএম কার্ডকে দেখতে চাই, তোমাদের মুখ দেখতেও ইচ্ছা করে না, ঠিক আছে, ওকে দেখার জন্যই আসি, ঠিক আছে। তো সেটা নিশ্চয়ই পরিষ্কার হলো। সেখানে কিন্তু দর্শকরা কমেন্ট করে বলে না যে এই এটিএম কার্ডটার মুখ দেখবো, ঠিক আছে, নাহলে তোমাদের মুখ আর তোমাদের দেখতেই চাই না, ঠিক আছে, এরকম কিন্তু বাজে বাজে কমেন্ট করে না, বুঝতে পেরেছেন তো? আর যার কারণে আবার ছেলেকে জোর করে আমার দেখাতেও হয় না, ঠিক আছে। এবারে আসি, বাকি কথা রইলো ইনস্টা, বাকি কথা রইলো এফবি, ঠিক আছে, কোনোটাতেই আমার মনিটাইজেশন নেই। আর আপনার একটা অনেক কিছু বোধগম্য নেই, আপনার নতুন নতুন কন্ট্রোভার্সি করছেন তো সোশ্যাল মিডিয়াতে, তো সেহেতু নতুন কাকে গু খেলে অনেক কিছুই বলে, অজানা অচেনা ব্যাপার তো হুটহাট করে যা খুশি বলে ফেলে। ইনস্টা থেকে কোনো ইনকাম হয় না, বুঝতে পেরেছেন? আপনার কি বলবো, আর গোচরে আনলাম এই ব্যাপারটা, ঠিক আছে। ইনস্টা থেকে কিন্তু কখনো কোনো কিছু ইনকাম করা যায় না। আপনি গোচরে আনুন অনেক কিছু। আপনি যেরকম এর পরেও আগেও একজনকে বলেছেন যে স্ট্রাইক মেরে দাও, নাম নিচ্ছে স্ট্রাইক মেরে দাও, নাম নিলে স্ট্রাইক দেওয়া যায় না। এগুলো একটু গোচরে আনা দরকার, ঠিক আছে। সোশ্যাল মিডিয়ায় যখন রয়েছেন, সোশ্যাল মিডিয়া সম্বন্ধে অনেক কিছু জানার প্রয়োজনীয়তা রয়েছে, ঠিক আছে। আর একটা জিনিস বলি, আমার ছেলেকে নিয়ে এর আগে অনেকে অনেক কিছু বলে বলে উল্টোপাল্টা নোংরা থেকে নোংরাতর অ্যাটাক করেছে, নিশ্চয়ই শুনেছেন আপনি, নিশ্চয়ই জানেন আপনি, জেনেও তো কান টান বন্ধ থাকে, মানে ওইদিকে তাকানই না, দেখেনি না, ঠিক আছে। যাই হোক, আমার কিছু এসে যায় না, কারণ আমি একাই বুঝে নেবো সেই সব ব্যাপার, ঠিক আছে, বুঝেও নিয়েছি। তো সেই সময় যে সকল দিদিরা, মানে আমার ছেলের যে সকল ভালোবাসার পিসিরা ছিল, তারা যখন সেইগুলো নিয়ে প্রতিবাদ করেছিল, কখনো আমার ছেলের না ছবি লাগিয়ে তারা এটিএম কার্ড হিসেবে ব্যবহার করেনি। তো পার্থক্যটা নিশ্চয়ই বুঝতে পারছেন, এটিএম কার্ড আমার ছেলের মধ্যে পার্থক্যটা বুঝেছেন নিশ্চয়ই, বুঝেছেন, বুঝেছেন, আশা করছি বুঝে গেছেন। বুদ্ধিমান তো, বুঝতে পারেন ঠিক, আর আমিও বুদ্ধিমত্তার সাথে আপনাকে বোঝাচ্ছি, তো আশা করছি বুঝতে পারছেন। আমার ছেলেকে দেখিয়ে দেখিয়ে বাংলাদেশ, আমেরিকা, লন্ডন, বিদেশ, চায়না, হংকং, যা যে জায়গা রয়েছে, একটা কোথায় রয়েছে বেশ, ওই আপনার পোস্ত সার্ভে আর একটা যেটা রয়েছে, ও বেশ কি এখন দেখছে, ওই কি বেশ বলে কোরিয়ান সিনেমা, ঠিক আছে। তো এইসব কোরিয়া টোরিয়া থেকে কিন্তু কেউ বলেনি, জানেন তো, যে তোমার ওই এটিএম কার্ডটাকে শো করো, এটিএম কার্ডকে দেখবো, দেখেই আমরা এখান থেকে হন হন করে তোমার জন্য খাট পাঠাবো, তোমার জন্য আলমারি পাঠাবো, তোমার জন্য গাড়ি পাঠাবো, ঠিক আছে। তো তার মানে বুঝতে পারছেন কাকে শো করিয়ে কোথা কোথা থেকে টাকা পয়সা এসছে, তাহলে এটিএম কার্ডটা কে? এবারে আসি পয়েরো ফালা তয় হসি টয়াকার সারমেয়কে নিয়ে কথা বলতে। তো এটা নিয়েও দেখলাম অবজেকশন রয়েছে, তাই না? অবজেকশন করবেন না, আরে খুশি হন, খুশি হন। কালসাপ বলছে, নাগিন বলছে, দিয়ে আপনাকে নাগিন ডান্স করাচ্ছে, ঠিক আছে। তো আপনি খুশি হচ্ছেন না এটাতে যে আমি ওষুধ দিচ্ছি? উফ, খুশি হন। আমি জানি, আমি জানি এত কিছু কিল চর সহ্য করেও কেন এরকম করে গলা জড়াজড়ি করতে হচ্ছে আমি বুঝি, ঠিক আছে। তো যাই হোক, এবারে আসি। আরে পয়েরো ফালা তয় হসি টয়াকার, এটার মানে হচ্ছে প্রতিটা, মানে প্রতিজন। এটাকে কেউ যদি উল্টোভাবে নেয়, মানে উড়তা তীর যেরকম এর আগেও অনেকে বুকের মধ্যে টেনে নিয়েছে, তো সেরকম যদি কেউ টেনে নেয় সেটা দোষ তো তার। আমি বারবার বলছি প্রতিজন, পয়রফালা তয় হসি টয়াকার, প্রতিটা, প্রতিটা, তো প্রতিটা পয়রফালা আমি বানান করে করে বলছি, বাঙালি বানান বোঝেন না, ঠিক আছে। যাই হোক, এবারে আসি।
একটা কথা ভাবুন তো, কেউ যদি সারাক্ষণ মরকট কুলাঙ্গার, মরকট কুলাঙ্গার, মরকট কুলাঙ্গার করে, তো তাহলে আমি কি একটু সানাই বাজাবো না এরম করে বলুন তো? মগের মুলুক, আমাকে দেবে আর আমি দেবো না, সেটা হতে পারে? এই কথাটা রাখতে পারলাম না, ঠিক আছে? আর যদি রাখতেই হয় তাহলে বললাম না, উল্টো দিক থেকে একটু ইনিশিয়েটিভ নিতে হবে, ঠিক আছে? নিলে আমি বললাম, আমিও কিন্তু কিচ্ছু বলবো না। আজকে দেখুন দুপুরবেলাটা এলবি করেছি, সেখানে কিন্তু এটা উচ্চারণ করিনি আমি, পয়রফলা, তয় হসি, টয় আকার, ঠিক আছে, বলিনি কিন্তু, ঠিক আছে? আমি কি করি বলুন তো, মানুষকে সুযোগ দিই, সুবিধা করে দিই। যখন দেখি যে সে সুযোগের সদ্ব্যবহার করছে না, উল্টো অ্যাকশন করছে, তখন কিন্তু আমি রিয়াকশনে নেমে যাই, বুঝতে পেরেছেন? আর একটা জিনিস যাওয়ার আগে বলে দিই, আমার ছেলেকে কোনোদিন এটিএম কার্ড হতে হবে না। কেন বলুন তো? ওর বাবা এখনো বেঁচে রয়েছে, এখনো তন্দরুস্ত রয়েছে, খেটে খাচ্ছে, খেটে খাওয়াচ্ছে, বুঝতে পেরেছেন তো? তো অন্তত পক্ষে এরম করে ভিক ভেঙে চেটে খাওয়াতে হচ্ছে না, বুঝতে পেরেছেন তো? যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালোবাসা বিলিয়ে যাবেন, ঠিক আছে? তো আপাতত এই ভিডিওটা এটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।